Math expert school 017-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত 2024 একক কাজ পৃষ্ঠা নম্বর 61। দেখো, 10টি করে গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে নিচের ভগ্নাংশগুলোর সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে। প্রথমে আমি কি দেখো, 1 নম্বর 2 ভাগের 1 ও 3 ভাগের 1, এদের কি করতে হবে? 10টি করে গুণনীয়ক নির্ণয় করতে হবে। আসো, প্রথমে লিখবো 1/2, এত এর 10টি গুণনীয়ক নির্ণয় করি। কীভাবে নির্ণয় করতে হয় দেখো, আমরা দেখিয়ে দিচ্ছি গুণনীয়ক কীভাবে নির্ণয় করতে হবে। এটা প্রথমে রাফ দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো ভালো করে দেখো রাফ। আমি এটা প্রথমে 1 দিয়ে ভাগ করব। ভগ্নাংশের গুণনীয়ক কীভাবে বের করতে হয়, তাহলে কি হবে 1/2, ভগ্নাংশের ভাগ থাকলে গুণ দিতে হয়, দিয়ে এটা উল্টে যাবে, নিচে 1 ধরে মনে মনে 1/1, তাহলে 1/2 হলো। এরপর এটা দেখো 1/2 ভাগ 2, মনে মনে 1 ধরো, ভাগটা গুণ হয়ে গেল, উল্টে গেল 1/4। তারপর এটা দেখো 1/3 ভাগ 3, মনে মনে নিচে 1 ধরো, 1/3 ভাগটা গুণ হয়ে যায়, নিচে 3 আসবে, উপরে 1, 1 1 1, 3 3 1 9। আর একটা দেখো, সরি আমরা হাফ দিয়ে করছিলাম, তাহলে এটা হবে 3 দুগুণে 6 ভাগ 4, মনে মনে 1 ধরো। প্রতি ক্ষেত্রে খেয়াল করো, যখন আমি 1 দিয়ে ভাগ দিয়েছি বা 2 দিয়ে ভাগ দিয়েছি, 3 দিয়ে ভাগ দিয়েছি, 4 দিয়ে ভাগ দিয়েছি, প্রতি ক্ষেত্রে দেখো এটা গুণ হয়ে এটা নিচে যে গুণ হয়েছে, দেখেছ? তাহলে আমরা কিভাবে করতে পারি? প্রতি ক্ষেত্রে নিচে আমরা 1 2 3 এভাবে গুণ করে করতে পারি। এভাবে 2 1 2, 1 2 দুগুণি 4, 1, 3 দুগুণি 6, 4 দুগুণি 8, 1/5 দুগুণি 10, 6 দুগুণি 12, 7 দুগুণি 14, 8 দুগুণি 16, 9 দুগুণি 18, 10 দুগুণি 20। যেহেতু এখানে 10টা গুণনীয়ক বের করতে বলেছে, তা আমরা এই পর্যন্তই রেখে দিলাম। যদিবা এভাবে 3 এত এর 10টি গুণনীয়ক ঠিক একই রকম করে বের করব। এটাকে নিচে 1 দিয়ে গুণ করলে 1/3, 2 দিয়ে গুণ করলে 3 দুগুণি 6, আর 3 দুগুণি 3 দিয়ে গুণ করলে 3 তিরিকে 9, 4 দিয়ে গুণ করলে 3 4 12, 5 দিয়ে গুণ করলে 3 5 15, 6 দিয়ে গুণ করলে 3 6 18, 7 দিয়ে গুণ করলে 3 7 21, 8 দিয়ে গুণ করলে 3 8 24, 9 দিয়ে গুণ করলে 3 9 27, 10 দিয়ে গুণ করলে 3 10 30। আমরা 10টি করে গুণনীয়ক নির্ণয় করতে বলেছে, তা 10টি করে গুণনীয়ক আমরা নির্ণয় করে ফেললাম। এখন বলছে এখন সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে। সাধারণ মানে কি? যা দুটোর মধ্যেই কমন রয়েছে। দেখো দুটোর মধ্যে 1/3, 1/4 এখানে নেই, এখানে দেখো 1/6 আছে, এখানেও 1/6 আছে, 1/8 এখানে নেই, 1/10, 1/12, এই দেখো এখানে 1/12 আছে, এখানেও 1/12 রয়েছে, 1/14, 15, এখানে 16 আছে, 1/18, দেখো এখানে 1/18 আছে, এখানেও 1/18 আছে। এরপরে আর মিল নেই, তাহলে আমরা লিখব অতএব 1/2 ও 1/3 এর সাধারণ গুণনীয়ক কত কত হলো? 1/6, 1/12, 1/18। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী অঙ্কগুলো এভাবেই হবে।
দেখো 2 নম্বর অঙ্কটা বলছে 3 ভাগের 1 ও 4 ভাগের 1, এই দুটোর মধ্যে থেকে, এই দুটো থেকে আমরা 10টা করে গুণনীয়ক বের করব। প্রথমে 3 ভাগের 1-এর 10টা গুণনীয়ক বের করব, আগের মতো করে করব। প্রথমে হবে 1/3 একে 3, তারপর এটা হবে 3 দুগুণে 6, তারপর এটা হবে 3 তিরিকে 9, তারপর এটা হবে 3 4 12, তারপর এটা হবে 3 5 15, তারপর এটা হবে 3 6 18, এরপর এটা হবে 3 7 21, এরপর এটা হবে 3 3 7 21, 3 8 24, এরপর এটা হবে 3 9 27, এটা হবে 3 10 30। 10টা বের করে ফেললাম। এবার 1/4, 4 ভাগের 1-এর 10টা গুণনীয়ক হবে। দেখো প্রথমে 1 দিয়ে গুণ দেবো নিচে, 4 1 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 8 32, 4 9 36, 4 10 40। দেখেছো 10। এখন আমরা কি করলাম, 3 ভাগের 1-এর 10টা গুণনীয়ক বের করলাম, 4 ভাগের 1-এর 10টা গুণনীয়ক বের করলাম। এখন এই 3 ভাগের 1 ও 4 ভাগের 1-এর সাধারণ গুণনীয়ক কোনটা কোনটা? দেখো এখানে আছে 3 ভাগের 1, 6 ভাগের 1, 9 ভাগের 1, 12 ভাগের 1। এই 12 ভাগের 1 আর এখানে দেখো 12 ভাগের 1, এটা দুটোর মধ্যে মিল আছে। 15 ভাগের 1, 18 ভাগের 1, 21 ভাগের 1, 24 ভাগের 1। এই দেখো 24 ভাগের 1, এখানেও আছে 24 ভাগের 1, এখানে 27 ভাগের 1, এখানে আছে 30 ভাগের 1, এগুলোর মধ্যে মিল নেই। তাহলে 3 ভাগের 1 ও 4 ভাগের 1-এর সাধারণ গুণনীয়কগুলো আমরা কী কী পেলাম? দেখো 12 ভাগের 1 পেলাম, আর কি পেলাম 24 ভাগের 1 পেয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। দেখো 3 নম্বর অঙ্কটা দেওয়া আছে 3 ভাগের 1 ও 10 ভাগের 1, এই দুটির মধ্যে থেকে 10টি করে সাধারণ গুণনীয়ক বের করতে হবে। 3 ভাগের 1-এর 10টি গুণনীয়ক হলো, প্রথমে দেখো 3 একে 3, এবার হবে 3 দুগুণে 6, তারপর 3 তিরিকে 9, এরপরে হবে 3 4 12, এরপর এটা হবে 3 5 15, এরপরে হবে 3 6 18, এরপরে হবে 3 7 21, এরপরে হবে 3 8 24, এর হবে 3 9 27, এবার 3 10 30, 10টা হয়ে গেল। এবং 10 বাই 1, 10 ভাগের 1 এর 10টি গুণনীয়ক হলো, প্রথমে আমরা এভাবে করবো, 10 একে 10, 10 দুগুণে 20, 3 10-এ 30, 4 10-এ 40, 5 10-এ 50, 6 10-এ 60, 7 10-এ 70, 8 10-এ 80, 9 10-এ 90, 10 10-এ 100। 10 ভাগের একের 10টি গুণনীয়ক হলো 10 ভাগের 1, 20 ভাগের 1, 30 ভাগের 1, 40 ভাগের 1, 50 ভাগের 1, 60 ভাগের 1, 70 ভাগের 1, 80 ভাগের 1, 90 ভাগের 1 আর 100 ভাগের 1। আর 3 ভাগের 1-এর 10টি গুণনীয়ক হলো 3 ভাগের 1, 6 ভাগের 1, 9 ভাগের 1, 12 ভাগের 1, 15 ভাগের 1, 18 ভাগের 1, 21 ভাগের 1, 24 ভাগের 1, 27 ভাগের 1 আর 30 ভাগের 1। এখন 3 ভাগের 1 ও 10 ভাগের 1-এর সাধারণ গুণনীয়ক হলো, দেখো তো কোনটা কোনটা হলো, 3 ভাগের 1, 6 ভাগের 1, 9 ভাগের 1, 12 ভাগের 1, 15 ভাগের 1, 18 ভাগের 1, 21 ভাগের 1, 24 ভাগের 1, 30 ভাগের 1, 27 ভাগের 1, 30 ভাগের 1। দেখো এখানে 30 ভাগের 1, এখানেও আছে 30 ভাগের 1, আর কোনোটার মধ্যে মিল নেই। তাহলে আমরা লিখব 30 ভাগের 1। হ্যাঁ, যেটা দুটোর মধ্যেই কমন থাকবে সেটাই হলো সাধারণ গুণনীয়ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝে থাকো অবশ্যই তোমরা এই ভিডিওটাকে একটা লাইক দেবে, তোমাদের বন্ধুরা যেন এই অঙ্কটা দেখতে পারে, এই জন্য তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যদি তোমরা এই চ্যানেলটা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সহায়তা করবে। Thank you.
দেখো পরের একক কাজটি হলো গ্রিডের সাহায্যে 5 ভাগের 2 ও 7 ভাগের 4 এর মাঝে কোনটি বড় সেটি নির্ণয় করো। দেখো এই সমাধানটা কিভাবে করে দিই। সমাধান 5 ভাগের 2 আর একটা হলো 7 ভাগের 4। এই অঙ্কটা করার জন্য প্রথমে আমরা কী করব, হর 5 ও 7-এর লসাগু করে নেব। দেখো লসাগুটা কীভাবে হবে, 5 7, কোনো সংখ্যা যায় না, তাহলে 5 আর 7 হলো, তাই গুণ করে দাও, 1 গুণ 5 গুণ 7 কত হলো 35, লসাগু কত হলো 35। ঠিক আছে, এখন সমহর যেভাবে করে সেই সমহর বিশিষ্ট ভগ্নাংশ আমরা তৈরি করে নেব। প্রথমে লসাগুটা লিখলাম, প্রথম ভগ্নাংশে হর 5, 5 7 35। এবার
হ্যাঁ, পিঠে দেখাবো,
ভাগফল দিয়ে উপরে নিচে গুণ দিলাম, 7 দুগুণে 14 আর 5 7 35।
দিদি বানাই দেবো।
এবং আবার লিখলাম লসাগু ভাগ দ্বিতীয় ভগ্নাংশের হর 5 7 35, ভগ্নাংশটা কত 7 ভাগের 4,
তাহলে কি
ভাগফল কত 5, উপরে নিচে গুণ দিলাম, 4 5 20, 5 7 35।
একটা
দেখলে এটা সমহর বিশিষ্ট ভগ্নাংশ হয়ে গেল। এরপরে এখন গ্রিডের সাহায্যে আমরা বড় নির্ণয় করব। হ্যাঁ, আমরা এখানে উপরে যেটা অংশটুকু দেখলাম যে দেখো এখানেও 35 এখানেও 35, তাহলে এখানে ওই এর লব হলো 20, এর লব হলো 14, দেখা যাচ্ছে এখানে 20 বড়, তাহলে 7 ভাগের 4 বড়। কিন্তু আমরা এটা গ্রিডের মাধ্যমে যদি নির্ণয় করতে চাই তাহলে কি হবে, প্রথমে আমরা 5 ভাগের 2, এখানে 1 2 3, তাহলে হলো 1 2 3 4। আর একটা অংশ কেটে নেবো, তৈরি করে নেব 5। তাহলে এটা কত হলো 5, এর মধ্যে 5 ভাগের আছে 2, তাহলে আমরা দেবো এরকম দুইটা গোল দিয়ে দেবো। এটা হলো 5 ভাগের 2, ঠিক আছে। এখানে দেখো লেখা আছে 7 ভাগের 4। তাহলে আমরা এখানে 7টা ব্লক তৈরি করে নেব। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 7টা হয়ে গেল। এখানে হলো 7 ভাগের 4 বলছে, তাহলে আমরা 4টা ব্লকের মধ্যে গোল দিয়ে দিলাম। এটা হলো 7 ভাগের 4, এটা হলো 5 ভাগের 2। যখন আমরা সমহর করলাম, দেখো সমহরে এখানে পেয়েছি 35 ভাগের 14। তাহলে এখানে আমরা 35টা ঘর তৈরি করে নেব। দেখো গ্রিডের মাধ্যমে এখন আমরা এই 35 ভাগের 14 কিভাবে দেখাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 আর 1 35, 35। তাহলে এটা হলো 35, কিন্তু আমাদের হবে 35 ভাগের 14, 14টা বল আঁকতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। এখন আমরা তৈরি করব 35 ভাগের 20।
দেখো 35টা আঁকো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 আর 1 35। যেহেতু 35 ভাগের 20, তাহলে 20টা আমাদের বল রাখতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। যেহেতু আমরা দেখতে পাচ্ছি এটা হলো 20টা আর এখানে আছে 14টা, আর নিচের হর এখানেও 35 এখানেও 35, তাহলে এখানে আছে 20টা আর এখানে আছে 14টা, তাহলে 20টা বড়। তাহলে যেটা আমরা বলবো যে লব 20 বড় এবং 14 ছোট, তাহলে অতএব 20 ভাগের 35 আর 14 ভাগের 35 এটা হবে। আর এই 20 ভাগের 35 এটা কোথা থেকে এসছে? এটা এসছে 7 ভাগের 4 থেকে। আর 35 ভাগের 14 কোথা থেকে এসছে? এটা এসছে 5 ভাগের 2 থেকে। তাহলে আমরা দেখলাম কোন ভগ্নাংশটা বড়। তাহলে আমরা লিখব অতএব নির্ণয় বড় ভগ্নাংশ হলো 7 ভাগের 4 is greater than 5 ভাগের 2। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন দেখো 2 নম্বর, গ্রিডের সাহায্যে নির্ণয় করো 24 ভাগের 1 ও 48 ভাগের 1 এর মাঝে কোনটি বড়। প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা লিখব অঙ্ক দুইটি 24 ভাগের 1 ও 48 ভাগের 1। এবার আমরা কি করব? ভগ্নাংশ দুটির হর 24 ও 48-এর লসাগু নির্ণয় করে নেব। সমান, রাব দেখে নাও, 24 48, লসাগু 2 দিয়ে ভাগ করলে 12, এখানে হবে 24, এটা হবে 6, এখানে হবে 12, 2 দিয়ে ভাগ করলে এখানে হবে 3, এখানে হবে 6, এটা 3 দিয়ে ভাগ করলে এখানে হবে 3 একে 3, 3 এখানে 6। তো লসাগু কত হলো? 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 2 সমান 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, 24 দুগুণে 48। এখন আমরা কি করব? সমহর বিশিষ্ট ভগ্নাংশ তৈরি করে নেব। লসাগু ভাগ প্রথম ভগ্নাংশে হর 24 দুগুণে 48। এবার ভগ্নাংশ লিখে ভগ্নাংশটা উপরে নিচে ভাগফল দিয়ে গুণ করে নেব এবং দ্বিতীয় ভগ্নাংশের হর 48, একে 48, দ্বিতীয় ভগ্নাংশ হর ও লবকে ভাগফল দিয়ে গুণ, এটা হয়ে গেল। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আর নিচে আছে হর 48, এখানে নিচে আছে হর 48, এখন উপরে আছে লব 1, এখানে আছে 2। দেখতে পাচ্ছি এটা 2 বড় 1 ছোট, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ভগ্নাংশটা বড়, কিন্তু এটা নির্ণয় করতে হবে গ্রেডের মাধ্যমে। গ্রেডের সাহায্যে বড় নির্ণয়, গ্রেডের সাহায্যে বড় নির্ণয়। এখন প্রথমে আমরা দেখাবো দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23। তাহলে আমরা এখানে করব এটা হলো 24। তাহলে এটা কত হলো? 24 ভাগের আমাদের তৈরি করতে হবে 24 ভাগের 1। তাহলে এখানে আমরা 24 ভাগের 1 দিব আর বল দেবো একটা। এখন আমরা দেখাবো, দেখো আবার এখন আমাদের দেখাতে হবে 48 ভাগের 1। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 থাকবে, চুপ চুপ চুপ, ভিডিও হচ্ছে। 38 39 40 41 42 43 44 45 46 47 হলো 48। আমরা এখানে কি করব? 48 দিব, আর এখানে একটা গোল দিলে হবে হলো 48 ভাগে 1। আমরা গ্রিডের সাহায্যে আগে ভগ্নাংশটা নির্ণয় করে নিলাম।
হবে 48 ভাগের 2, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, এ হলো 48। তাহলে 48 ভাগের 2। তাহলে আমরা কী করলাম, 48টা ব্লক এঁকে আমরা দুইটা গোল দিয়ে দিলাম। আর এটা হলো 48 ভাগের 1। তাহলে 48টা ব্লক এঁকে আমরা একটা গোল দিয়ে দিলাম বা বল দিয়ে দিলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে এই দুটো ভগ্নাংশেরই এখানেও 48টা আছে, এখানে 48টা ব্লক আছে। তো এখানে দুইটা গোল আছে, এখানে একটা গোল আছে। তাহলে এটা বড় আর এটা ছোট। তো আমরা দেখলাম দুটো ব্লকের মধ্যে লব 2 বড় আর 1 ছোট। তাহলে 2 ভাগের 2/48 is greater than 1/48। 2/48 কোথা থেকে এসছে? 2/48 এসছে বা 24 ভাগের 1 থেকে, 24 ভাগের 1। আর 48 ভাগের 1 48 ভাগের 1 থেকেই এসছে। তাহলে আমরা বলবো অতএব নির্ণয় বড় ভগ্নাংশ হলো 24 ভাগের 1 is greater than 48 ভাগের 1। আশা করি তোমরা অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছো।